আগামী 12ই ফেব্রুয়ারি TISF এর পক্ষ থেকে ডাকা হয়েছে বন্ধ। তো এই বন্ধের আওতায় মেনলি থাকবে স্কুল, কলেজ এবং রেল পরিষেবা। তাদের মেইন দাবি হচ্ছে ককবরকে উত্তরপত্রে লেখা নিয়ে। তো আগামী 12ই ফেব্রুয়ারি যেহেতু বন্ধ ডাকা হয়েছে, তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে কল করেছ ইতিমধ্যে, যাদের অনার্স আছে, তোমাদের পরীক্ষা আছে 6 পেপারের 12 তারিখ, আবার আছে থার্ড সেমিস্টার শিক্ষার্থীদের বেঙ্গলি পরীক্ষা। তো অনেকে আমাকে কল করেছো, প্রায় অনেকেই আমাকে মেসেজ করে রেখেছো যে তোমাদের পরীক্ষা হবে কিনা ওই দিন। তো আমি তোমাদেরকে একথা বলে রাখি যে প্রত্যেক বছরই দেখা যায়, তোমরা দেখেছো প্রত্যেক সেমিস্টারে এরকম দু একটা বন্ধ পড়ে তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ে। তো সেক্ষেত্রে কি হয়, তো পরীক্ষা হবে কিনা এটা পূর্বে জানা যায় না, সেটা একমাত্র জানা যায় পরীক্ষার দিন, এর আগে কিন্তু কিছুই বলা যায় না। হয়তোবা দেখা গেল যে তোমাদের এই যে বন্ধ ডাকা হয়েছে সেটা প্রত্যাহারও করে নিতে পারে, হয়তোবা 11 তারিখ রাত্রেও প্রত্যাহার হয়ে যেতে পারে। তো তার জন্য তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের প্রিপারেশন কিন্তু ঠিক রাখবে। যদি বন্ধ 12 তারিখ হয় তাহলে তো পরীক্ষা হবে না, এটা জানো, কারণ মেনলি স্কুল কলেজ এখানে বন্ধের আওতায় আনা হয়েছে। তো এই কারণে তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের প্রিপারেশান ঠিক নিয়ে রাখবে, পরীক্ষা হলে তোমরা পরীক্ষা দেবে, নতবা পরীক্ষা হবে না, তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে। তো তোমরা এই খবরটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে রাখবে যে তোমরা প্রিপারেশান নিয়ে রাখবে, যদি পরীক্ষা হয় তোমরা পরীক্ষা দেবে, না হয় পরীক্ষা পিছিয়ে যাবে।